হায় রে আমার মন মাতানো দেশ।
দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শিবপুরি হ্যাচারি এবং ইনকিউবেটর কোম্পানিতে। তো আমার পাশে দাঁড়িয়ে রয়েছে যে ইনকিউবেটর কোম্পানির মালিক যিনি ওমর ফারুক ভাই, তার পাশে একজন দাঁড়িয়ে রয়েছে, তিনি একজন ক্রেতা, এখান থেকে একটা ইনকিউবেটর ক্রয় করবে। তো আমি ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করবো যে ভাইয়ের নাম কি আর ভাই কিসের খামার করতেছে আর কেন ইনকিউবেটর ক্রয় করতেছে সেটাই জানার চেষ্টা করবো। প্রথম আমরা যে ক্রেতা ভাই, ক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ ভাই। তো আবু সাইদ ভাই, আমরা তো জানি অবশ্যই আপনি এখানে যেহেতু ইনকিউবেটর কোম্পানি, ইনকিউবেটর ক্রয় করার জন্য এখানে আসছেন, তো আপনি কোথা থেকে আসছেন, আপনার ঠিকানাটা একটু বলবেন।
জি জি। আমি আসছি চৈতনকান্দা, বিষ্ণুন্দী ইউনিয়ন, আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা।
আপনার কিসের খামার? আপনার হাঁসের খামার।
আমার হাঁসের খামার,
তো এখান থেকে তো ইনকিউবেটর নেওয়ার জন্য আসছেন, কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিতেছেন?
ছয়শো ডিমের আর কি, আটশো মানে ডিম আর দুইশো হ্যাচারি, মানে মোট
মানে মোট আটশো ডিম, মানে দুইশো হ্যাচার আর হচ্ছে গিয়া ছয়শো সেটার।
আটশো ছয়শো ডিম। হুম।
কতদিন আগে মানে অর্ডার করছিলেন?
অর্ডার করছি আজকে পঁচিশ দিন আগে, মানে পঁচিশ এক মাস পঁচিশ দিন।
তো আপনি কি এখানে আসছিলেন নাকি আপনি ফোনের মাধ্যমে?
না, আমি নিজে আসছি, এসে সরাসরি কথা বললে, ভাইয়ের সাথে কথা বললে।
তো মানে আপনি নিজে এখানে আসছেন, আইসা পরে দেখলেন, তো এই কোম্পানিটা তো আপনি দেখলেন, কিরকম মনে হলো আপনার কাছে?
জি। না, আলহামদুলিল্লাহ অনেক ইউটিউবে দেখছি, তারপর সরাসরি এসে দেখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালোই মনে হইতেছে।
আচ্ছা,
এবং ভাইয়ের আচার ব্যবহার মানে কথাবার্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো, যার জন্য আমি অর্ডার অর্ডার দিয়ে গেছি।
মানে ভাইয়ের সাথে কথা বললে তো আপনার ভালো লাগছে, তার মানে তারপরে আপনি অর্ডার করে গেছেন।
জি জি।
আচ্ছা, তো আপনার যে ইনকিউবেটরটা ক্রয় করলেন এটার মানে প্রাইসটা, দামটা আপনার কাছ থেকে কত রাখছে ভাই?
তিরিশ হাজার টাকা কন্ট্রাক্ট হয়েছে আর কি।
তো ঠিক আছে ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম।
দর্শক, আপনারা দেখতেছেন যে আরেকজন ক্রেতা ভাই ইতিমধ্যে হাজির হয়ে গেছে। তো আমরা এই ক্রেতা ভাইয়ের কাছ থেকে আসলে জানার চেষ্টা করবো ভাই কোথা থেকে আসছে, কত ডিমের এই ইনকিউবেটর ক্রয় করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আমার নাম জহিরুল ইসলাম।
জহির ভাই। মানে কোথা থেকে আসছেন, ফুল লোকের ঠিকানাটা একটু বলবেন আমাদেরকে।
আমি আসছি, আমার গ্রামের নাম বাখরনগর, উপজেলা বাঞ্ছারামপুর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, তো আপনি কত ডিমের ইনকিউবেটর নিচ্ছেন?
আমি নিচ্ছি ছয়শো সেটিং আর দুইশো হয়েছে হেসি, মোট আটশো আটশত।
আপনিও, আমরা এর আগে একজন ক্রেতার সাথে কথা বলছিলাম, তিনিও আটশো নিচ্ছে, আপনিও আটশো নিচ্ছেন।
হুম।
আপনার কিসের খামার?
আমার দেশি মুরগি খামার।
দেশি মুরগির খামার।
জি।
কতগুলো আছে দেশি মুরগি?
এখন আপনার একশো পনেরো পিস মুরগি আছে আমার এখানে, মোরগ আর মুরগি মিলে আর কি।
একশো পনেরো পিস। আচ্ছা, ডিম পান কতটি দৈনিক?
ডিম এখন আমি পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ সাতত্রিশ পাই আর কি প্রতিদিন।
আচ্ছা, তো এই যে আপনি তো
মানে আস্তে আস্তে বাড়বো আর কি। এটা মনে হয় শীত কিছু কম ছিল, এখন গরম আসছে পরে একটু বাড়তেছে আস্তে আস্তে, তো আশা করি এটা আরো বাড়বো আর কি, বুঝছেন?
আচ্ছা, তো আসলে আপনি মানে দেশি মুরগির খামার করতেছেন, এটা মানে আস্তে আস্তে বাড়তেছে।
জি হ্যাঁ।
আসলে ইনকিউবেটর ক্রয় করার চিন্তা ভাবনাটা কোথা থেকে আসলো, বা ইনকিউবেটর ক্রয় করার জন্য কিভাবে?
এটা চিন্তা করার ওই আমি বাহিরে ছিলাম, সৌদি প্রবাসী ছিলাম। তো করোনার আগে বাড়িতে এসে পড়ি। তারপর চিন্তা করলাম যে করোনার সময় কি করা যায়, একটা কিছু করি। তো আমি আবার আগে লিয়ার খামারে তিন বছর চাকরি করছিলাম আমাদের এই উপজেলায় বাঞ্ছারামপুরে, বুঝছেন না? পরে চিন্তা করছি যে আমি মুরগার খামার করবো। পরে ওই সময় ঘর করছি, ঘর করার পরে পরে মনে করেন যে কিছু মুরগা কিনছি।
আচ্ছা
পরে নেড়ে মনে করেন যে খবর দেখলাম যে ওনার শিবপুর মানে বাচ্চা বিক্রি করে, তারপরে আইপুরে বিক্রি করে। তো শিবপুর ওনার থেকে আমি আবার দুইশো বাচ্চাও নিয়েছিলাম, বুঝছেন না?
আচ্ছা
সেই বাচ্চাগুলো আবার মনে করেন যে আমি ফাইলে বড় করছি, সেই বাচ্চাগুলো আছে, কিছু ডিম দেয় আর কিছু আমি বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা
তো এরপরে চিন্তা করলাম যে একটা মেশিন নিয়ে আসি। তো এখন যে ডিম আসে ডিম বিক্রি করে দেয়, বুঝছেন না?
হুম
আমি চিন্তা করছি যে একটা ডিম মেশিন নিয়ে আসলে তাহলে এটার থেকে আমি আস্তে আস্তে বাড়াবো, বুঝছেন না?
আচ্ছা, ঠিক আছে, আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আপনি ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা তো আপনার সাথে দেখলাম দুজন ক্রেতা ছিল, ক্রেতা ভাইয়ের সাথে কথা বললাম, তারা ইনকিউবেটর ক্রয় করার জন্য আসছে। আপনি দেখছি সারিবদ্ধভাবে অনেকগুলো ইনকিউবেটর এখানে দাঁড় করে রাখছেন। এখানে কত পিস আছে এখন?
হ্যাঁ আছে, দশ বারোটার মতো আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আপনারা দেখতেছেন প্রতিদিন কাস্টমার আসতেছে, প্রতিদিন অর্ডার হয়েছে। যেমন যারা মেশিন নিতেছে তারাই বড় হইতেছে। গত মাসে আপনার ঝিনাইদহ মেশিন পাঠাইছে একটা, ওই লোকের দুই মেশিনের অর্ডার দিয়েছে দুইটা, দিনাজপুর মেশিন অর্ডার আছে, তারপরে এদিক দিয়া কুমিল্লা অর্ডার আছে, সিলেটের অর্ডার আছে, তারপরে নোয়াখালীর অর্ডার আছে, লক্ষ্মীপুরের অর্ডার আছে। তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা দুই কাস্টমার পাশে দাঁড়া দাঁড়ানো অবস্থায় বললো যে ওনার এখানে ডেট একটু লম্বা নিতে হয়, কারণ ওনার আমার এখানে আলহামদুলিল্লাহ আপনাদের অর্ডার বেশি, এই জন্য ডেট একটু লম্বা দেওয়া যায়, দেওয়া লাগে আর কি, দেওয়া যায় না, দেওয়া লাগে, কারণ সারা বাংলাদেশের কাস্টমার তো আসে। আসলে বড় কারখানাতে সকলেই চায় যে বড় একটা কারখানা থেকে মেশিন নেওয়ার চেষ্টা করে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের মেশিন তো সারা বাংলাদেশ এখন আলহামদুলিল্লাহ বিস্তার লাভ করছে। মেশিনের গুণমান আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশেই মানুষই আমার মেশিন দিয়ে বড় বড় হ্যাচারি মালিক হইতেছে। যেমন আমাদের বাঞ্ছারামপুরতে যত ইউটিউবে যত ভিডিও দেখবেন আলহামদুলিল্লাহ সকল মানে যারা ইউটিউবে অনলাইন ব্যবসা করতেছে সকলে আমার হাত ধরে সামনে বাড়ছে। যেমন দশানী আলম ভাই মদিনা হ্যাচারি বিশাল বড় হ্যাচারির মালিক, এরপরে গিয়াসউদ্দিন ভাই বিশাল বড় হ্যাচারির মালিক, সব আমার শিবপুরি হ্যাচারির ইনকিউবেটর দিয়ে সকলে এই ব্যবসা করতেছে। আতর ভাই আছে, তো যাক বলে বললে তো অনেক বলার প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন প্রতিদিন কাস্টমার আইতেছে, প্রতিদিন অর্ডার হইতেছে। এই জন্য আমাদের এখানে যারা মেশিনের অর্ডার দিবে তাদের কাছে একটা অনুরোধ থাকবে, তারা যেন একটু সময়টা একটু ধৈর্য ধৈর্য ধারণ করে আমাদের এখান থেকে নিতে হবে। কারণ আমাদের এখানে অর্ডার দিলে একটু সময় লাগে, কারণ সিরিয়াল দিতে হয়। অন্যরা তো বানায় বিক্রি সাজাইছে রাখে যে বিক্রি করার জন্য, আর আমার এখানে অর্ডার দিয়ে মাল বানায় নিতে হয় আর কি, এই জন্য একটু সময়টা বেশি লাগে।
আচ্ছা, তো আসলে ওমর ফারুক ভাই, অনেক দর্শকরাই জানতে চায় আসলে আপনার এখান থেকে মানে কত সর্বনিম্ন কত ক্যাপাসিটি আর সর্বোচ্চ কত ক্যাপাসিটির আপনি মেশিন বিক্রি করে থাকেন?
সর্বনিম্ন আমার প্রাইস অনুযায়ী পাঁচ বছর গ্যারান্টি অনুযায়ী এটাই সর্বনিম্ন, এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটি। হ্যাঁ, পাঁচ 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 থেকে ছয়শো, তো পাঁচশো আর ছয়শোর মধ্যেই যেমন দুইশো হ্যাচার আর ছয়শো হচ্ছে শ্যাটার, অর্থাৎ তিনবারে যদি দেয় তাহলে দুইশো করে মিল হয়।
মানে সর্বনিম্ন ছয়শো,
তো পাঁচশোর সর্বনিম্ন আর কি, পাঁচশো আর ছয়শো সেম রেডি, তো এক হাজার এক দুই হাজার টাকা বেশ কম থাকে, তো ছয়শোটাই মানুষ বেশি নেয়।
মানে আপনার মানে সর্বনিম্ন আপনার মানে ছয়শো, আর সর্বোচ্চ কত পর্যন্ত?
হ্যাঁ, ছয়শো পাঁচ বছরের গ্যারান্টি যেটা, আর সর্বোচ্চ যায় যেমন নিতে পারে এক লাখ ক্যাপাসিটি পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই।
এক লাখ ক্যাপাসিটি পর্যন্ত। এক লাখ ক্যাপাসিটি তো অনেক বড় হয়ে যাবে, এত বড়টা মনে হয় নেওয়াটা বেশি একটা ভালো।
হ্যাঁ, বিশাল বড় এক বিশাল বড় ঘরে হয়ে যায়। আসলে কি এক লাখ ক্যাপাসিটি এক মেশিনে না, আপনার ছয় হাজার দশ হাজার এমন ক্যাপাসিটিতে মেশিন নিলে তাহলে দেখা যাইতেছে, যেমন শীতের কালে শীতকালে বাচ্চার চাহিদা কম থাকে, আপনি যদি এক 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 একটা মেশিনকে আপনার ধরেন বিশ থেকে ত্রিশ বা পঞ্চাশ হাজার একটা মেশিনকে আপনার সেটিং করা হয়, তাহলে এটাতে কিন্তু পঞ্চাশ হাজার এক লাখ করাটা করা যায়, কিন্তু করাটা ভালো হচ্ছে সর্বোচ্চ দশ হাজার, এর উপরে না করাই ভালো। কারণ দেখা যাইতেছে শীতকালে বাচ্চার অর্ডার থাকে কম, তো মেশিন পুরোটা মেশিন চালায় বিল দিয়ে লাভ নাই, অর্ধেক বাঘ থাকলে এটা আপনার একটা বন্ধ রাখলো একটা চালু রাখলো, তার অতিরিক্ত বিল বিলটা আসবে না আর কি।
আচ্ছা, তো এবার ভাই ওমর ফারুক ভাই আপনি একটু বলবেন যে আসলে আপনি কত ক্যাপাসিটিটা হ্যাচার এবং শ্যাটার সহ কত বিক্রি করতেছেন, আর হ্যাচার এবং শ্যাটার সারা মানে আলাদা আলাদা কত টাকা করে বিক্রি করতেছেন
যে হ্যাচার এবং শ্যাটার, এখানে আপনার ছয়শো হচ্ছে শ্যাটার আর নিচে হচ্ছে হ্যাচার, অর্থাৎ একসাথেই।
একসাথে? ও
কারণ এই অল্প টাকা দিয়া বা এই দুইটা হ্যাচিং করা, হ্যাচিং আলাদা একটা করা কিন্তু প্রায় অল্প ডিম, হ্যাঁ অল্প ডিমের জন্য আলাদা করা লাগে না, তার করলে পার্সেন্টটা বেশি পাওয়া যায়।
ও মানে অল্প ডিমের হলে হ্যাচিংটা একসাথে হলেই ভালো।
তো যারা অল্প করতে চায় তারা নিচেই করে নেয় আর কি। আর যারা বড় নেবে যেমন ছয়শো বারোশো সেটা ছয়শো হাজার, এটা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ ছয়শো আর বারোশোর মাল আমি অর্ডার খেটে কুলফাইতেছি না।
আচ্ছা, রেটটা একটু বলে দেবেন দর্শকদের সুবিধার জন্য।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচ বছরের গ্যারান্টি যেটা, হ্যাঁ হ্যাঁ ছয়শো, এটা হচ্ছে তিরিশ হাজার।
ও মানে আর হচ্ছে গিয়ে মোট আটশো, দুইশো আর হচ্ছে গিয়ে ছয়শো।
যেমন এর উপরে হচ্ছে আপনার এক হাজার আছে, এক হাজার কোয়ালিটি হচ্ছে এক বছরের, তিন বছরের, পাঁচ বছরের। এক বছরটা আবার পঁয়ত্রিশ, আর পাঁচ তিন বছরটা আবার চল্লিশ, আর পাঁচ বছরটা আবার পঁয়তাল্লিশ গ্যারান্টি। আর বারো বারোশো আর ছয়শো, ছয়শো হ্যাচার আর বারোশো সেটার।
হুম,
এটা হচ্ছে হ্যাঁ এটা আলাদা আলাদা, এটা আলাদা, একদম আলাদা আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা
এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি হচ্ছে ষাট হাজার আর পাঁচ বছরের গ্যারান্টি সত্তর হাজার।
আচ্ছা।
তো যাই হোক, যারা নিতে চায় তারা ফোনের মাধ্যমে আপনাদের ভিডিওর ইয়েতে লিঙ্ক দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে তারা সরাসরি কথা বলবে, সমস্যা নাই। যার যত হাজার ক্যাপাসিটি প্রয়োজন হয় নিতে পারবে, সমস্যা নাই। এটা দেখতে পাচ্ছেন অনেকে কাস্টমার, আমার কাস্টমার কিন্তু বললো যে মেশিনে মেশিন অর্ডার করছে কিন্তু ডিম এসে পড়ছে, ওনার ডিম কিন্তু আমার মেশিনে রয়ে গেছে।
হুম। ও
আজকে গতকালকেও এক মেশিনের অর্ডার হয়েছে, চার হাজার ক্যাপাসিটি মেশিনের অর্ডার হয়েছে, ওই লোকের অষ্টলক মুরগি। তো উনি আবার ডিম দেওয়ার জন্য বলছে যে ডিম খালি আছে কিনা। তো আলহামদুলিল্লাহ যারা মেশিনের অর্ডার দিবে, যাদের ডিম এসে পড়ছে তারা আসতে পারে, আইসা তারা বাচ্চা নিয়ে ফুটে ফুটে নিতে পারে, বা মেশিন অর্ডার করলে আসলে কাছাকাছি সময় তো মেশিন পায় না, এই জন্য ডিমটা দেওয়া যায়, ডিমও ফুটায় না, মেশিনে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা সুবিধা রাখে রাখছি আর কি দর্শকের জন্য।
আচ্ছা। এই যে এখানে আমরা যে কয়েকটা দেখতেছি মানে প্রায় দশ বারোটা হবে, সব কটা মানে অর্ডার।
অর্ডারই আরো আট দশটা আছে, এখনো কাজ ধরা হয় নাই, সিরিয়াল দিয়ে রাখছি। এই মাসের গত মাসের এক তারিখে তিরিশ তারিখে অর্ডার লইছি, এক তারিখে ডেট দিছি, এক তারিখে অর্ডার লইছি, তিরিশ তারিখে ডেট দিছি। এমন এই যে আপনারা দেখছেন বাস্তবে যে কত সময় দিয়ে দেওয়া লাগে, কারণ এর ভিতরে কয়টা আল্লাহ হিসাব করেন, প্রতিদিন মাল ডেলিভারি হইতেছে, প্রতিদিন অর্ডার হইতেছে।
তো ওমর ফারুক ভাই, আমরা তো দেখতেছি আপনার যে ইনকিউবেটর, ইনকিউবেটরের ভিতরে অনেকগুলো মুরগির ডিম দেওয়া আছে। আমরা যতটুকু জানি আপনি মুরগির বাচ্চাও বিক্রি করে থাকেন। তো এই যে এই ডিমগুলো, এটি মানে কিসের ডিম?
হ্যাঁ হ্যাঁ, এটাতে আছে আপনার অস্ট্রলপ আছে, তারপর ফাউমি আছে, তারপরে আছে এই সোনালি, আর তারপরে আছে হাঁস।
হাঁস আছে না?
হ্যাঁ,
এই এটি কি মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী নাকি এটা এক্সট্রা আপনার?
এটা আসলে কাস্টমার যেমন আমার বেচ দেওয়া আছে এক হাজার, দেড় হাজার, পাঁচশো মন বেচ দেওয়া আছে, যদি কারো লাগে যেমন পাঁচশো এক হাজার লাগে এদের দিতে পারি, কারণ বড় সড়ো করে আমার এই প্রজেক্টের সাথে দেওয়ার এই কারখানার সাথে এটা রাখছি কাস্টমার দেখানোর জন্য, তো চাহিদা অনেকে দেখার জন্য এটা রাখছি আর কি। তো এটা থেকে আলহামদুলিল্লাহ কিছু কিছু বাচ্চাও দিতে পারি মানুষদেরকে, কারণ নিজে প্যারেন্টস আছে এই জন্য দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ওমর ফারুক ভাই, আমরা ওই দিকটা দেখতেছি আপনি কিছু বাচ্চা বোর্ডিং করতেছেন, তো এটি কিসের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোনালির বাচ্চা, হ্যাঁ গতকালকে বাড়িয়েছে।
সোনালী। এটা কি আপনার নিজস্ব প্যারেন্টস থেকে?
তারপর হ্যাঁ নিজে প্যারেন্টস আমার ওই খামারে।
আমরা দেখি একটা খামার, আপনার প্যারেন্টস এর একটা খামার রয়েছে সোনালী মুরগির।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি জি
আহ, সোনালীতে এখন বাচ্চার চাহিদাও বেশি, মানে বাচ্চা মানে মাংসের রেটটা একটু বেশি। এখন কত টাকা করে জিরো বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য জিরো বাচ্চা এখন আছে বত্রিশ টাকা, একত্রিশ টাকা, বা প্রতিদিন বাজার আপডাউন করতেছে। এখন আমাদের থেকে নিলে পাইকারি রেট নিতে পারে, অন্যরা থেকে নিলে ধরেন আমরা থেকে নিয়ে বিক্রি করে পঁয়ত্রিশ টাকা, ছয়ত্রিশ টাকা, তো আমরা রেট
সোনালীর বাচ্চা তো আমরা জানি এক মাস আগেও ছিল পনেরো টাকা ষোলো টাকা, এখন এত আপ বাড়ার কারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বাজার বাজার চাহিদা অনুযায়ী কম বেশ হয়ে যায় আর কি।
আচ্ছা, তো আপনি মানে প্রতি মাসে মানে বাচ্চা কেমন উৎপাদন করেন?
আসলে প্রতি মাসে দু তিন হাজার বাচ্চা হয়, যেমন আমার মেশিনে এখন তিন হাজার ডিম দেওয়া আছে। তো আপনারা দেখতেছেন আমার কিন্তু আমার এই পরিকল্পনা কিন্তু কিন্তু হচ্ছে পোলট্রির ইয়ার জন্য আমি প্রজেক্টের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ শুরু করে দিছি। তো ওইখানে আমার পোলট্রি সেক্টর থাকবে, কারণ পোলট্রিটা আপনার নিয়ন্ত্রণ করতে হয়, ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করার জন্য এখানে আমি আলাদাভাবে সেপারেট করতেছি।
ও,
আপনারা আপনাদেরকে দেখাবো আমাদের প্রজেক্টটা যে কিভাবে শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে যাবো এখানে।
না, আপনি বলছিলেন যে আপনি মাছের জন্য একটা বড় করে কেয়ার করতেছেন, মানে মাছের পুকুর কাটতেছেন, এটা কি খনন করা শেষ?
কীভাবে। হ্যাঁ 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 প্রায় আড়াই আড়াইশো তিন থেকে আড়াইশো শতক, আড়াইশো থেকে তিনশো পর্যন্ত আমাদের যে জমিটা এটা আমরা কাটা হয়েছে আর কি। তো তিন একরও বলা হয়, আড়াই তিন একর আর কি, তিন একর চেয়ে কম, আড়াই একরের মতো আর কি। তো এই জমিটা আমরা পুরোটাই কেটে ফেলছি মাছ করার জন্য, আর পুকুরের পাড়ে আমরা খামারে সেট করার জন্য আর কি।
তো এখন আপনার এই কোম্পানিতে কতজন শ্রমিক কাজ করতেছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু লোক আছে, কারণ কত বড় কারখানা তো লোক ছাড়া চলবে না। তারপরে খামার আছে, এদিক দিয়ে কাজ চলতেছে। এখন বা আজকে বর্তমানে কাজ চলতেছে আট দশ জনের মতো কাজ করতেছে।
দেখ, আপনার এই কোম্পানির উসিলায় তো কয়েকজন লোকের কর্মসংস্থান হলো, তো মাছের গেটটা করলে ওইখানে আরো কিছু লোক নিয়োগ দিতে হবে।
হ্যাঁ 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 কর্মসংস্থান হইলো। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি আমি সরকারিভাবে অনুদান পাইছি। তো আলহামদুলিল্লাহ আমার এই প্রজেক্ট যদি চালু হয় আলহামদুলিল্লাহ বিশ পঞ্চাশ জন লোক আমি তাদের কর্ম কর্মব্যবস্থা করার একটা মাধ্যম আমার দ্বারা হইব আর কি ইনশাল্লাহ। আমার একটা ধারণা আছে যে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আমরাও আপনার এটার সফলতা কামনা করি, আপনার ভবিষ্যৎটা মানে ভবিষ্যৎ যে সম্ভাবনা সেটা আপনার পূরণ হোক। তো আসলে এই যে অনেক কিছু কিন্তু একসাথে পোলট্রি এবং ইনকিউবেটর আবার মাছের ব্যাচ, এগুলা তো মেনটেন করতে আপনার মানে কিছু মানে সমস্যা হয়ে যেতে পারে, বা আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
আসলে কি আমি তো একা মানুষ, ভাই তারা থাকে বাইরে, দুই ভাই থাকে কুয়েত, এক ভাই থাকে মালয়েশিয়া। তো আলহামদুলিল্লাহ তারা সহযোগিতা করে বিধে কিন্তু আমি এই ব্যবসাতে হাত দিছি। কারণ আমি দেশে থেকে এত বড় ব্যবসাতে হাত দেওয়া, কারখানায় মালিক হওয়া, এটা দেশে দেশে থেকে সম্ভব না। কারণ পুঁজি তো লাগে, দশ বারো লাখ টাকা আমার ফার্স্ট ফার্স্ট ভাই তারা দিছি দিছি বিদায় করতে পারছি। তারপরে প্রজেক্টের তো আলহামদুলিল্লাহ এরা দিতেছি বিদায় করতেছি। আসলে মাধ্যম থাকলে কিন্তু একটা কিছু করা যায়, তো তাদের ওসিলা আমি করতে পারছি আর কি, এটাই শুক্রিয়া।
আচ্ছা, তো ওমর ফারুক ভাই, আপনার এই সব কিছু মিলে প্রতি মাসে আপনার মানে এইগুলো থেকে ইনকামটা কিরকম আছে, যদি একটু আমাদের ধারণা দিতেন আর কি।
আসলে ইনকাম তো আলহামদুলিল্লাহ প্রতি মাসে আমার এই লেবার খরচ, কারেন্ট বিল এগুলি পঞ্চাশ হাজার টাকার মতো যায়।
আচ্ছা,
তারপরে তারপরে সে লাভ, তারপর লাভটা তো আর আপনাকে বলতে হলে হিসাব করে বলতে হবে কত থাকে না থাকে, কারণ মাল আসতেছে, মাল ডেলিভারি হইতেছে।
না, মানে গড়ে প্রতি মাসে একটা হিসাব আছে না আপনার?
গড়ের হিসাবটাকে, কারণ এখন ব্যবসা তো একটাতে আরেকটাতে আপনার ডেভেলপ হইতেছে। যেমন গেছিল ইনকিউবেটর, পরে ছিল হ্যাচারি, এখন যাইতেছে আবার মাছের মাছের প্রজেক্ট, একটাতে একটা লাগতেছে, ওই হিসাবটা এখন করি নি আর কি।
ওইটা তো এখন এখন এই ইনকিউবেটর কোম্পানি থেকে মানে এটা তো সেলের উপরে প্রতি মাসে যদি আপনি দশটা সেল দিতে পারেন তাহলে কেমন টাকা থাকতে পারে?
হ্যাঁ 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 তো আলহামদুলিল্লাহ দশটা দশ বারোটার উপরে যায় আলহামদুলিল্লাহ, প্রতি প্রতি মাসে দশ বারোটার উপরে যায়। এই লাগবে
এক মাসে বেশি এক মাসে কম, সেই কারণে আপনি মানে একুরেট হিসাবটা দিতে পারতেছেন না।
আসলে ওই হিসাবটা হচ্ছে গিয়া কারো যদি মনে করেন যে একটা এই নির্দিষ্ট ইয়া থাকে তাইলে হিসাবটা করে রাখে, আমার নিজের তো এই জন্য আর ওই হিসাবটা করা লাগে না, এই জন্য হিসাবটা আমি আপনাকে দিতে পারতেছি না।
তার মানে আপনি মোটামুটি সন্তুষ্ট আছেন, লাভবান আছেন।
হ্যাঁ শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ওমর ফারুক ভাই, আমরা আবার তো আসবো, আমরা যেহেতু আপনার এটা অনেক কিছু আপনি বড় করতেছেন, তো আজকে আপনার কাছ থেকে বিদায় নিয়ে নেই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আবার আসবেন, ধন্যবাদ।